Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠতে পারছি না, কালকে ওই অরিমন্ট এলসি খেয়ে অ্যালার্জির ওষুধ, মানে চোখ আমি তাকাবো কি, আমি মানে মারাত্মক লেভেলের ঘুম, শরীর পুরো মনে হচ্ছে ছেড়ে দিয়েছে, আমার মনে হচ্ছে চোখ খোলারও ক্ষমতা নেই। এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, মাম তো কখন পৌঁছে গেছে বাড়ি গিয়ে স্নান ধান করে পুজো টুজো দিয়ে কলেজে চলে গেছে মাম। রায়ান ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে স্নান ধান করে বৌদির কাছে পড়তে চলে গেছে। আমি এই কোনো রকম উঠে একটু বিছানাগুলো গুছিয়েছি, গুছিয়ে এই মা আমাকে এই যে ব্রেকফাস্ট করে দিয়েছে, বিস্কিট আর ডিমের পোচ। অনেক কিছু বলেছিল, আমি বলছি আমি এখন আর এত বেজে গেছে কিচ্ছু খাবো না। কোনো রকম মাঝখানে উঠে একবার নটা নাগাদ আমি থাইরক্সটা খেয়েছিলাম, থাইরয়েডের ওষুধটা, ব্যাস আবার ঘুম দিয়ে এই উঠে এই খাচ্ছি এখন। মা ইলিশ মাছ করেছে, তেল পাতুরি করেছে, ভাতটা শুধু রেখে দিয়েছে। মা যেহেতু অত বড় হাঁড়ির ভাতটা তো মারটা গালতে পারে না, ভাতটা পরে বসাবে বলে রেখে দিয়েছে। মানে এত ঘুম আমার, এত ঘুম, মানে আমি তো ভাবছি পাঁচ দিন ওষুধটা খেতে হবে, তাহলে তুমি ভাবো, তোমরা ভাবো একদিনেই এই অবস্থা, পাঁচ দিন খেলে তো আমার মনে হয় ঘুম থেকে উঠতেই পারবো না সারাদিন, এরকম অবস্থা। প্রচণ্ড ঘুম পাচ্ছিল কালকে রাত্রিবেলাও তো ফোন দেখিনি, রেখে ঘুমিয়ে পড়েছি। যাই হোক চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যাক এই যে বাপিন আর বৌদি খেতে বসে গেছে, কিন্তু এই যে এ কিচ্ছু পড়াশোনা করছে না, কিচ্ছু পড়াশোনা করছে না।
বললে পটি করবি না, দরকার বলে ঘুমাবি না একবেলা, তাও দশটা করবি। আমার বকা আমি বকেই থাকি, আর ও এই অ্যাপিয়ারেন্সটা দেয়, যখনই বকা দেবো এই অ্যাপিয়ারেন্সটা দেবে।
ও ইংলিশ ইংলিশ ইংলিশেও ঝোলাবে এবার, খুব ঝোলান ঝোলাবে ইংলিশে, খুব ঝোলান ঝোলাবে ইংলিশে।
ও কি করছে? বসতে বসছে, মন তো দিচ্ছে না, বসেই থাকছে ধ্যান ধরে, যেটা আগে করতো না। আগে
প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর বাজে এখন প্রায় দেড়টা। দেখলে বৌদি আর বাপিন খেতে বসেছে। বৌদি আর বাপিন খাওয়ার পর রায়ান বললো খিদে পেয়ে গেছে। রায়ানকে খেতে দিয়ে এবার ইলিশ মাছ রায়ান বলছে একটু বেছে দাও। আমি বললাম ঠিক আছে চলো বেছে দিচ্ছি। এবার রায়ানকে বেছে বেছে দিতে দিতে মাঝে মাঝে আমিও টুকটুক টুকটুক করে খাচ্ছিলাম, যে কাটার সাইডটা ছিল। এইবারে খেতে খেতে আমারও খিদে পেয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আর যেহেতু এঁটো ছিল আর ক্যামেরাটা অনও করিনি। আর টেনশনও হচ্ছে ওদিকে মাম গিয়ে পৌঁছে গেছে, পৌঁছে ফোন করেছে, কিন্তু কখন আসবে সেটা আমি বলেছিলাম একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে, ফোন করতে না পারিস, সে মেসেজও করেনি। আর ওদিকে মামের মায়ের ফোন থেকে ফোন করলাম, ফোনও ধরছে না। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। সেই সকালবেলা একটু মা ভাত দিয়ে দিয়েছিলো, ডিমের অমলেট দিয়েছিলো, ওই খেয়ে অফিসে গেছে, এই কলেজে গেছে। এবার দুপুরবেলা কী খাবে না খাবে, এসে আদৌ খেতে পারবে না হলে আমি বলতাম আমার কাছে টাকা আছে যে তুই কিছু খেয়ে নে, ওর সাথে কন্ট্যাক্টই করতে পারছি না। যাই হোক কী আর করা যাবে, রায়ান তো পড়ছে, একদম পড়াশোনা করছে না, বৌদিও তাই বললো, একদম পড়াশোনা করছে না, অ্যালজেব্রা কিচ্ছু পাচ্ছে না, পুরো জিরো অ্যালজেব্রাতে। বৌদি তো বললো বিগ জিরো পাবে অ্যালজেব্রাতে এবারে হাফ ইয়ারলি এক্সামে।
আমার বাবাকে বলতে বলেছে, আমার আর এত এত দিকে হেডেক আমি আর করতে নিতে পারি না গো। সংসারের হেডেক, এই যে ফেসবুকে একটা কাজকর্ম করি বা ইউটিউবে কাজকর্ম করি, ইনস্টাগ্রামে কাজকর্ম করি, তার একটা চিন্তাভাবনা, নিজের বিজনেসের চিন্তাভাবনা, অফিসের চিন্তাভাবনা, সমস্ত কিছু মিলিয়ে আমি আর জাস্ট পারছি না। তারপরে যদি পড়াশোনা ঠিকঠাক না করে আর পারা যায় না। যাই হোক, আমাকে খেতে দিয়ে এদিকে মাও বসে গেছে, মা খাচ্ছে, কারণ দাদাভাই গেছে, বৌদি যেহেতু টিউশনে যাবে বৌদিকে দিতে, আর প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে, তো যদি আসতে দেরি হয় ওই জন্য দাদা দাদা মা বসে গেছে, দাদাভাই আসলে মা দাদাভাইকে দিয়ে দেবে। আর আমি তো পুরো টলছি, পুরো মানে কি বলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। এখন আবার আমি ঘুমোবো, এই ভিডিওটা করলাম, এবার আমি আবার ঘুমোবো, ঘুম থেকে উঠবো, তারপর তো চাটা খাবো, রাত্রেবেলা খেয়ে তো বাড়ি চলে যাবো। এবার মাম কখন আসে এটাই হচ্ছে দেখবার বিষয়, দেখা যাক মাম কখন আসে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। বাপিনের ওই ঘরে শুয়ে পড়েছে, বৌদি তো পড়াতে চলে গেছে, বললাম আমি দাদাভাই দিতে গেছে। চলো পরে আসছি, আবার একটু ঘুমিয়ে নিই, ফুল ডে আজকে ঘুমের দিন। এসে গেছে। কি রে, কেমন লাগলো কলেজ?
ভালো।
যাই হোক, এসে কি দিয়ে ভাত খেলি?
ইলিশ মাছ।
তেল পাতুরি খাসনি কেন?
না, আমার ভাল লাগে না।
যা গিয়ে ওই ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছে, মেয়ে মাম খেতে দিয়ে, মেয়ে মা খেতে দিয়ে দিয়েছে। আর রায়ানকে আমি একটু লিখতে দিচ্ছিলাম, রায়ান এখন ওই ঘরে লিখতে গেছে। এবার আমি ঘুমাবো, ও আসবে বলে এতক্ষণ জেগেছিলাম, এবার আমি ঘুমাবো। গুড ইভিনিং এভরিওয়ান। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, গল্প করছিলাম, ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম। আর এই যে বাপিন চা খাচ্ছে, আর এই যে মা আর মাম চা খেয়ে চলে গেল। বুবু কলেজ থেকে এসছে ওপরে, আর রায়ান ম্যাগি খেয়েছে, খেয়ে দিয়ে এই যে পড়তে পাঠিয়েছিলাম, পড়তে বসেছে। কি পড়তে বসে জানি না, কি পড়াশোনা করে জানি না, কিন্তু পড়তে বসে। তো যাই হোক, হয়ে গেল পড়া।
আবার পড়া হয়ে গেল লেখাটা,
পিরিক পিরিক।
লেখাটা কখন হয়ে গেছে?
সব লেখা হয়ে গেছে। এক্ষুনি আমি ধরবো এবার লেখাটা, খাতা আনবি,
হ্যাঁ, ধরবে মানে লেখ, সেটাই তো লিখিয়েছি।
তিন তারিখ থেকে পরীক্ষা, কোনো তার কোনো রকম হাওয়া তুমি
মুখে ধরবো।
না।
রায়ানের মধ্যে তোমরা কেউ দেখতে পাবে না।
এই মাম্পি মুখে ধরতে তো বলবে না, মুখে ধরবো আমি কোশ্চেন।
ওর ইয়ে হয়ে গেছে, ও তোতলায় মুখে ধরলে। না না, ও লিখেছে, লেখাটা মেলালেই হবে।
না না না, ও লেখাটা মেলা,
আমি তো কোয়েশ্চেন দিয়ে দিয়েছিলাম সকালবেলা। তো যাই হোক, এই তো দুধ চা আর বিস্কিট খেয়েছি, খেয়ে দে আজকে আর টোস্ট খাইনি, কালকে টোস্ট খেয়ে প্রচণ্ড অম্বল হয়েছিল, আজকে দুধ চা আর মেরি বিস্কিট খেয়েছি।
এটা নিয়ে
থিন থিন মেরি না থিন। এই হচ্ছে ব্যাপার। বুবু কলেজ থেকে এসে ডাকলো বলে মাম একটু ওপরে গেল, ঘুমিয়ে কাদা হয়ে গেছি। ওই যে আড়াইটে পৌনে তিনটে থেকে ঘুমিয়েছি, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, টানা ঘুমিয়ে। এবার আমি অ্যালার্জির ওষুধটা আবার খাবো। এই হচ্ছে ব্যাপার। চলো পরে আবার আসছি। বাজে প্রায় নটা, এতক্ষণ শুয়ে শুয়ে গল্প করছিলাম, শুয়েছিলাম, একটু টুকটাক কাজ ছিল
এটা দেখেছেন
কোনটা
করছিলাম।
মেহেরপুরের ইস্কন মন্দির যে পুড়িয়ে দিয়েছে?
আর এই যে ওর বাবাও চলে এসেছে,
না,
মেহেরপুরের ইস্কন মন্দির পুরো পুড়িয়ে দিয়েছে,
আর এই যে ও, যাই হোক,
আমাদেরও পুরো বাংলাদেশ
বাংলাদেশে সব পুড়ে গেছে, শুধু জগন্নাথ বলরাম সুভদ্রার পুরো একদম একদম অক্ষত আছে, তার জামা ফামা সব পুড়ে গেছে।
যা হয়েছে এই বাংলাদেশ। যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। মামা এখনো নামেনি, রায়ান ওপরে পড়ছে। এই তো তাড়াতাড়ি খেয়ে দে, তাড়াতাড়ি চলে যাবো, আর ভাল লাগছে না।
এটা এই দেখুন দেখুন দেখুন,
এই যে ও বসে গেছে মাছ ভাজা দিয়ে খাচ্ছে, আর ওদিকে ইলিশ মাছ আছে, আমাদের তো এই যে ডাল সেদ্ধ আছে। আর চলো খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, আর দেখাতে পারিনি কারণ সেই সময় মাম এসে গেছে, রায়ন এসে গেছে, খেটে দিচ্ছিলাম আর অসম্ভব গরম লাগছিল ওই ঘরটায়, একতলা তারপরেও কি গরম কি গরম। যাই হোক ওর জন্য আর ইয়ে করতে পারিনি, ক্যামেরা অন করতে পারিনি। এই যে এসি চালিয়ে এখন বসে আছি, ওর বাবা ওইদিকে উবেরটা বুক করুক, উবেরটা বুক করলে বাড়ি। এই হচ্ছে ব্যাপার। ভালোই কাটলো পরপর অনেকগুলো দিন। শুক্রবার দিন ব্যবসার জন্য জিনিস আনতে যাওয়া, শনিবার দিন সুজাতারা সুকুমার দ্বারা এলো, রবিবার দিন ওর বন্ধু বান্ধব এলো, তারপরে বিকেলবেলা আবার মধুমিতারা এলো, একটু স্বর্ণার ঘরে গেলাম। তারপরে সোমবার দিন দুপুরবেলা পলিরা পলি আর সঞ্জিতা দিয়ে এলো, রাত্রেবেলা এখানে চলে এলাম। আজকে গোটা দিন এভাবে মোটামুটি শুয়ে বসে ল্যাদ খেয়েই কাটিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার। সব কিছু মিলিয়ে যাই হোক ভালোই কাটলো। যায় দিনই ভালো যায়, তাই না? কালকের দিনটা কি হবে কেউ জানে না। চলো এবার দেখি উবের বুক করুক, তারপর বেরোবো। বাবি টাটা, মা টাটা। আর দাদা ভাই তো আর বুবু তো নামেনি, ওদেরকে তাই বলতে পারলাম না। বৌদি এই পরিয়ে নেমেছে, চলো বেরিয়ে যাই, উবের এসে গেছে। এই চার্জারটা দে, চার্জারটা দে, দিম্মার ওখানে ঝোলানো চার্জারটা। এই যে অ্যাট লাস্ট উবেরে উঠে আমরা বেরিয়ে গেছি। ওর বাবা সামনে স্কুটি নিয়ে যাচ্ছে। রাস্তাঘাটে কিন্তু বেশ দোকানপাট খোলা, লোকজন আছে টুকটাক, খুব খারাপ লোকজন নেই, ভালোই লোকজন আছে। ওর বাবা স্কুটি নিয়ে সামনে দেখা, এই যে ওর বাবা এই সামনে লাল নীল সবুজেরই মেলা বসেছে। এই যে নীল রঙের হেলমেট পরা, লাল নীল গেঞ্জি পরা। চলো পাঁচ মিনিট হয়েছে বাড়িতে চলে এসেছি, ব্যাগটাও খালি করা হয়ে গেছে, মোটামুটি গুছিয়েও ফেলেছি। আর এই ভদ্রমহিলা আজকে বেরিয়েছে, মাথায় বৃষ্টির জল পড়েছে, এখন বলছে মাথা ব্যথা করছে, কেন খাওয়ার আগে বল। মাথা ব্যথা সন্ধ্যেবেলাই বলেছিল, খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেটটা খেলে ভালো হতো। যাই হোক প্যারামেটটা খাবে, প্যারামেটটা ভীষণই লো পাওয়ারের, বাবারও গ্যাসের ওষুধ ছাড়া একদিন খেতেই পারবে। এরকম হলে না বাবু, ওই কমে গ্যাসের ইয়েতে না তুই গ্যাসের ট্যাবলেট না খেয়ে করবি না, খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেট খেয়ে খাবি, তাতে যদি তোর প্যারামেট খেতে হয় হলো, না খেতে হয় না খেতে হলো। এটাকে আগের দিনও আমি ঠিক এই সেম কথাটা বলেছিলাম। তো যাই হোক চলো, রায়ান করছে বই করছে মানে রায়ান বই খাতা গোছাচ্ছে। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। কারো যদি কোথাও আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে দেখো, পাশে দেখো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.